এক জজবা পয়দা হয়ে গেছে। তো দিনের মধ্যে কমি আসতেছে, এটা তার সহ্য হইতেছে না। দিনের মধ্যে কমি আসতেছে, এটা তার সহ্য হয় না। বেনামাজি বাড়তেছে, সহ্য হইতেছে না। বেপরদিকি বাড়তেছে, এটা তার কষ্ট লাগতেছে। কি লাগে? হ্যাঁ, কষ্ট লাগে। বেহাই বাড়তেছে, বেপরদিকি বাড়তেছে, বেনামাজি বাড়তেছে, দিলের মধ্যে কষ্ট লাগে, চোট লাগে, চোট সময় লাগে। দিনের মধ্যে দিন যে দিনের মধ্যে কমতি আসতেছে, দিনের মধ্যে ঘাটতি আসতেছে, এই চোট আমার ভিতরে আনতে হবে। এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিনের মধ্যে, দিনের মধ্যে কমে আসতেছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কি ফরমাইতেছেন? আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দিনের মধ্যে কমই থাকবে আর আমি জিন্দা থাকবো, এটা হইতেই পারে না। দিনের মধ্যে কি আসবে? দিনের মধ্যে কমে আসবে। প্রত্যেকে লক্ষ্য রাখেন, অনেকের সামনে ঘুমাইতেছে, হ্যাঁ, ওই হাত বান্ধা বসছেন তো, এই জন্য জাগাইতে পারতেছেন না। হাত করেন, হাত খুলে জাগান, সবসময় লক্ষ্য রাখবেন। যেহেতু আমাদের কাম বহুত পর্যন্ত করা, তাকে বলে ইস্তেকামাত। কি বলে? ইস্তেকামাত, বহুত পর্যন্ত এই মেহনতের সঙ্গে লেগে থাকা। আল্লাহকে তৌফিক চাও, আল্লাহ তুমি আমাকে মৌত পর্যন্ত লাগিয়ে রাখিও। তিন জিনিসের জন্য দোয়া করা। কয় জিনিস? হ্যাঁ, এক নম্বর দোয়া করা, আল্লাহ তুমি আমাকে এই মেহনতের জন্য কবুল করো। আল্লাহকে দোয়া করা, তৌফিক চাওয়া। তৌফিক আল্লাহর হাতে, আল্লাহ তৌফিক দিলে সহজ, বিদেশ সফর করা সহজ। আল্লাহ তৌফিক দিলে হ্যাঁ লম্বা খরচ করা সহজ। আল্লাহকে তৌফিক চাইতে হবে। যেন তিন জিনিসের তৌফিক, তিন জিনিসের জন্য দোয়ার ইহতিমাম। এক নম্বর দোয়া, আল্লাহ তুমি আমাকে এই মেহনতের জন্য কবুল করো। দ্বিতীয় নম্বর দোয়া, আল্লাহ তুমি তুমি এই নবীওয়ালা মেহনতের গুরুত্ব আমার অন্তরে পয়দা করে দাও। মেহনত, নবীওয়ালা মেহনত, সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিস সালামের মেহনত, এই মেহনতের কি পয়দা করে দাও? হ্যাঁ, এই মেহনতের গুরুত্ব পয়দা করে দাও। গুরুত্ব, গুরুত্ব নাই, গুরুত্বের অভাব। এই গুরুত্ব চাইতে হবে। প্রত্যেকটা জিনিসের দোয়া করতে হবে। আপনার মধ্যে যে জিনিস নাই, ওই জিনিস আমার মধ্যে আনার জন্য দাওয়াত দেওয়া, দোয়া করা। যে জিনিস আপনার মধ্যে নাই, আমার কথা বুঝতে পারছেন? যে জিনিস আমি আমার জিন্দিগিতে আনতে চাইতেছি, ওই জিনিসের জন্য দাওয়াত দেওয়া আর ওই জিনিসের জন্য ওই জিনিসের জন্য দোয়া করা।
আমি আমার মধ্যে এটা আনতে চাইতেছি, আমার নামাজের মধ্যে গাফলতি, আমার নামাজের মধ্যে অলসতা, প্রথম কাতারে নামাজ পড়ার আগ্রহ নাই, তাহাজ্জুদ পড়ার আগ্রহ নাই, এটা যখন দোয়া করে, আল্লাহ তুমি আমাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দাও, আমাকে প্রথম কাতারে নামাজ পড়ার তৌফিক দাও। এটা দাওয়াতও দেন, প্রথম কাতারে দাওয়াত দেন, তাহাজ্জুদের দাওয়াত দেন, আল্লাহ আমাকে ওই তাহাজ্জুদ পড়ার তৌফিক দেয়, প্রথম কাতারে নামাজ পড়ার তৌফিক দেয়, অন্যকে একরাম করার, মোহাব্বত করার তৌফিক দেয়। হ্যাঁ, এটাও শিখতে হবে, মহব্বত করা। এগুলো বানাইতে হবে ইমান। ইমান বানাইয়া দোস্ত বুজুর্গ আল্লাহর হুকুম মানার যোগ্যতা হাসিল করতে হবে। কি বানাইয়া? কি বানাইয়া ভাই? হ্যাঁ, আল্লাহর হুকুম মানার যোগ্যতা পয়দা করতে হবে। আর ঘুমানোর যোগ্যতা পয়দা করলে হবে না। কি বানাইয়া? ইমান বানাইয়া আল্লাহর হুকুম মানার যোগ্যতা পয়দা করা। সবার মধ্যে ইমান, ইমান বনে বানাইতে হলে তাকে আল্লাহ রাস্তায় বের করতে হবে। তো ইমান বনবে কখন? যখন ইমানের দাওয়াত দিব, ইমানের আলোচনা করবো, আল্লাহর বরত্বের আলোচনা করব। যখন ইমানের দাওয়াত দিব, আল্লাহর বরত্বের কথা আলোচনা করব, তখন আমার ইমান বনতে থাকবে। এই জন্য সবসময় আল্লাহর বরত্বের আলোচনা করা, দাওয়াত দেওয়া, ইমানই দাওয়াত। যে দাওয়াত, ইমানের দাওয়াত, দাওয়াত দেওয়ার, দাওয়াত দেওয়ার আগ্রহ পয়দা করা, নেশা পয়দা করা। দাওয়াত দেওয়ার কি? নেশা পয়দা করা সবার মধ্যে। হ্যাঁ, আমার কোনো হাত হিসাব করা লাগবে। আপনার আমরা পাশে তো বসা, একজনের মাঝখানে বসা, একজনের মাঝ সামনে না, সবার মধ্যে দোস্ত বুজুর্গ দাওয়াত দেওয়ার কি নেশা বানাইতে হবে, নেশা। তিনচিল্লা দেওয়ার উদ্দেশ্য এটা, তিনচিল্লা দেওয়ার উদ্দেশ্য, এখানে আসার উদ্দেশ্য যে আমার মধ্যে দাওয়াত দেওয়ার নেশা পয়দা হয়। নেশা বোঝেন? হ্যাঁ, পানের নেশা, চায়ের নেশা, সিগারেটের নেশা, হ্যাঁ, আর কারো মধ্যে দাওয়াত দেওয়ার নেশা। নেশা ওই জিনিসকে বলে যে জিনিসের নেশা হয়ে যায়, ওইটা না থাকলে ছটপটি শুরু হয়, ছটপটি বসতে পারে না, হ্যাঁ, ঘুম আসে না। তিন চিল্লা দেওয়ার উদ্দেশ্য, এই জোরে আসার উদ্দেশ্য হইল যে আমার মধ্যে দাওয়াত দেওয়ার নেশা পয়দা হয়, আগ্রহ, আগ্রহ করে একজনকে সালাম দিল, দাওয়াত নিয়ত সালাম দাও, এইটাও দাওয়াত। কি করলো? আগ্রহ করে সালাম দিল, আগ্রহ করে একরাম করলো, খাওয়াইলো। উদ্দেশ্য কি? দাওয়াত দেওয়া। উদ্দেশ্য তাকে তিন চিল্লার জন্য বের করা, দাওয়াত দিতেছে।
এই জন্য একরাম করতেছে, মহাব্বত করতেছে। মহাব্বত করে কলা ভাইটা মুখে উঠিয়ে দিল। হ্যাঁ, মহাব্বত করে কলা খাওয়াইল। এ তো মজায় মজায় কলা খাইতেছে, কিন্তু বুঝতেছে না আমার কলা কেন খাওয়াইতেছে। আপনার উদ্দেশ্য না তাকে কলা খাওয়াইয়া তিন চিল্লার জন্য বের করা, মহাব্বত করে তিন চিল্লার জন্য বের করা। আমাদের মহাব্বত এই জন্য, আমাদের একরাম এই জন্য, বুঝতে পারছেন? হ্যাঁ, খুব খাওয়ায়, একরাম করে। ছাগলে আর বকরিতে ঝগড়া লাগছে, বুঝতে পারছেন? খাসি বলতেছে মালিক আমারে বেশি মহাব্বত করে, আর বকরি বলতেছে মালিক আমারে বেশি মহাব্বত করে। দুজন ঝগড়া লাগছে, বুঝতে পারছেন? খাসি কি বলতেছে মালিক আমার বেশি মহাব্বত করে, আর বকরি বলতেছে আমারে মহাব্বত করে। আরে তোরে কিসে মহব্বত করে, তোর তো বাইন্দা রাখে, আর আমি যে খাসি আমাদের ছেড়ে দিছে, আর স্বাধীনতা দিছে, স্বাধীনতা, খুব খা, খুব খাইয়া মোটা তাজা হওয়া, আমার খুব আদর করে ছেড়ে দিছে, মহাব্বত করতেছে, একরাম করতেছে, ভালো মতো খাওয়াই আমাদের। বকরিয়ে বলতেছে তোরে কেন খাওয়াই কিন্তু তুই বোঝিস নাই, তোরে খাওয়াইতে সেই জন্য সামনে মাসে বড় মেয়ের বিয়া, তোরে খাওয়াইতেছে কেন? সামনের মাসে হ্যাঁ বড় মেয়ের বিয়া, এই জন্য তোরে ছাড়িয়ে দিচ্ছে, বেশি করে খাইয়া মোটা দাদা হ, তোরে জবে করবে, আমাদের জবে করবে না, আমার আদর করে বাইদা বাইদা রাখে, কাছে কাছে রাখে। হ্যাঁ, যেন আমাকে দুধ দিতে হবে, ছোট বাচ্চা আছে তো, হ্যাঁ তাকে দুধ খাওয়াইতে হবে। তো আমাদের মহাব্বত এই জন্য, আমাদের একরাম এই জন্য। ইমান মানে একরাম পয়দা করা, ইমান মানে মহাব্বত পয়দা করা। আর মহাব্বত হইল আখলাকের নাম্বার। কোন নাম্বার? একরামুল মুসলিমিনের মধ্যে মহাব্বত, একরামুল মুসলিমিনের মধ্যে চতুর্থ নাম্বার। আর চতুর্থ নাম্বার একরামুল মুসলিমিন এটা হেফাজতের নাম্বার। বুঝতে পারছি ভাই? আপনি একরামুল একরামুল মুসলিম বলি, বলি একরামুল মুসলিমিন কেন? মানুষের উপকার কেন? উপকার করি, ক্ষতি না করি, ক্ষতি করবো না এই জন্য, কষ্ট দিব না এই জন্য, আমার ইমানকে, আমার আমলকে, আমার আখেরাতকে হেফাজতের জন্য। চতুর্থ নাম্বার, হ্যাঁ ঘরের বেড়ার মতো, দরজার মতো, তালার মতো, বুঝতে পারছেন? দোকানে তালা লাগায় না, কেন তোর ঢুকতে না পারে, ভালো করে দরজা দেয়, ভালো করে দরজা লাগাইছে, তালা লাগাইছে, লাগাইয়া হেফাজতের চিন্তা করছে দোকানদার, বাড়িওয়ালা। একটা শোয়ারে ঘুমানোর আগে দরজা বন্ধ করে, তো ঢুকতে না পারে। তো একরামুল মুসলিমিন হল দরজা, তো ঢুকতে না পারে। একরামুল মুসলিম হইল তালা। একরামুল মুসলিম মুসলিম কি? এটা আমার দোকানের তালা, আমার ঘরের বেড়া, ঘরের দরজা। তোর দুইটা মাল সামানা হ্যাঁ সব চুরি করে না নিয়ে যায়। এজন্য একরামুল মুসলিম, এজন্য কি হ্যাঁ একরামুল মুসলিম হেফাজতের নাম্বার। চতুর্থ নাম্বার কিসের জন্য? হ্যাঁ এটা হেফাজতের নাম্বার, এটা শিখতে হবে। আমার একরাম কেন, মহাব্বত কেন, আর মানুষের কষ্ট দিব না কেন, ক্ষতি করবো না কেন, মাফি কম দিব না কেন? যে আমার ঈমান ও আমল আমাকে হেফাজত করতে হবে, আমার আখেরাত বাঁচাইতে হবে। কষ্ট দিলাম তো আমার ঈমান আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য দাওয়াত দিয়ে দোস্ত ইমান শিখতে হবে, ইমান বানাইতে হবে। এই জন্য কি করতে হবে বলে? দাওয়াত দেওয়ার দাওয়াত দেওয়ার কি করতে হবে? বুঝলে বুঝলে গেছে, নেশা বানাইতে হবে, নেশা। প্রত্যেকে চিন্তা করেন আমার মধ্যে দাওয়াত দেওয়ার নেশা পয়দা হয়েছে কিনা।